আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা কিন্তু অন্য ধরনের হবে। তো আমরা হলো গ্রামের মানুষ, গ্রামে কিভাবে আমরা চাষাবাদ করি বা ফসল ফলাই, এক মুঠো ভাতের জন্য বা এক মুঠো খাবারের জন্য আমরা কিভাবে কষ্ট করি বা কিভাবে পরিশ্রম করে ফসল ফলাই খেতে। তো চলুন যাই, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখি। তো গাইস, আমি 2 দিন আগে কিন্তু একটা চার্জ দিয়ে রাখছিলাম, তো আজকে কিন্তু 3টা চার্জ দিয়ে কিন্তু আমার পেকটা ক্লিয়ার করব। তো গাইস, যে ট্র্যাক্টরটা মানে হাল বাইতেছে এই ট্র্যাক্টরটা হলো সাদ্দামের। আজকে 2 দিন পরে কিন্তু এই ট্র্যাক্টরটা পাইছি। আমার কিন্তু বহুতই ওয়েটিংয়ে রাখছে, বহুতই কিন্তু কষ্ট হয়েছে, তারপরে কিন্তু এই ট্র্যাক্টর দিয়ে হাল বাইতেছে। তো হাল বাওয়া শেষ ট্র্যাক্টর দিয়ে, তারপরে আমি বাড়ির দিকে সারের বস্তা এবং ডিশ নিয়ে ক্ষেতের দিকে রওনা দিছি। তো সার নিয়ে কিন্তু আমি ক্ষেতের ওইদিকে রাখবো, তার আগে কিন্তু মই টানা হবে। মই টানা মানে আমাদের এখানে চঙ্গ টানা বলে কয় বা মই দিয়া বলেও কয়। তারপর আমি কিন্তু এই মইটা নিয়ে গেতেছি বা চঙ্গটা নিয়ে গেতেছি ক্ষেতের দিকে। তো গাইস, মইটা এত ভার বা চঙ্গটা এত ভার, কিন্তু আমার হাতটা কিন্তু কাল করে নি। তো গাইস, আমি মই দিয়ে কিন্তু সারটা মিলিয়ে নিতেছি, যদি সার যদি না মিলে তারপরে কিন্তু সারটা নষ্ট হয়ে যাবে, তার জন্য মিলিয়ে নিচ্ছি। তো 10 কেজি ডিওপি বা 10 কেজি ইউরিয়া কিন্তু আমি 1 বিঘা জায়গায় মারবো। তো সার দেওয়ার আগে কিন্তু আমার মই টানতে হবে, তো মইয়ের জন্য রেডি হওয়ার লাগবো। তো একজনে বলছে সার কয় কেজি, তো আমি বলে দিলাম। তো মই নিয়ে কিন্তু আমি রেডি হয়ে গেছি। মই কিন্তু টানতে অনেক কষ্ট, যারা গ্রামের মানুষ, যারা অঞ্চলের মানুষ তারাই জানবে যে মই টানা কত কষ্ট। যেহেতু আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু গরু বা হাল চাষ এখন করা হয় না, মানুষই কিন্তু এরকম কষ্ট করে। যেহেতু সব কিন্তু ডিজিটাল হয়ে গেছে, তাই মেশিনের দ্বারা সব কিছুই করা হয়। তো আমি কষ্ট করে বা পরিশ্রম করে কিন্তু এই মইটা টানতাছি, কিন্তু আমার লগে কিন্তু একজনের সহযোগিতার মানুষ নাই। একজন মানুষকে বা লোককে বলছিলাম, সে কিন্তু এই মই টানার ভয়ে কিন্তু সে পালিয়ে গেছে। তো আমি নিজে একাই কিন্তু এই মইটা টানতাছি। তারপরে কিন্তু দেখতাছি আমার হাতের বাহুটা কিন্তু একবার ফুলতাছে। আগে জিম করছিলাম, কিন্তু এখন জিমটা বাদ দিয়েছি। তারপরে কিন্তু সার ছিটাইতেছি। তো সার ছিটানোর পরে কিন্তু দেখতেছি কামলা ওইদিকে আইসা কিন্তু আধা বিঘা গাইরা শেষ দিছে। তো তাড়াতাড়ি করে আমি ছিটাই আসি। তো গাইস, আমি তো বলছি গ্রাম অঞ্চলে মানুষ অনেক কষ্ট করে খায়, এক মুঠো ভাতের জন্য কিন্তু অনেকই কষ্ট করে। দেখুন, তারা কিন্তু আমাদের ক্ষেতে এই ধান গাড়ার জন্য আসে, তারা টাকার জন্য, টাকা নিয়ে কিন্তু তারা বাজার করবে বা খাবারের জন্য, এই টাকাটা ইনকাম করার জন্য কিন্তু খেতে কাম করার জন্য আসে। তো আজকে কিন্তু এই কামলাদের সাথে আমি কিন্তু ধান লাগাবো। অনেক দিন আগে কিন্তু ধান লাগাইছিলাম, কমসে কম 10 বছর হয়েছিল। তো 10 বছর পরে কিন্তু আমি আবারও ধান লাগাবো। ধানের মুঠোটা কিন্তু হাতে নিছি, কিন্তু হাত চলবে না নাই আমি জানি না। তারপরে কিন্তু আমি কামলাদের সাথে অল্প অল্প করে গাড়তাছি, যেহেতু নিজের ক্ষেত গাড়লে কিন্তু খুবই ভালো লাগে। আগে আমি কিন্তু আব্বার সাথে কিন্তু খেতে অনেকই কষ্ট করছি ধান রোয়ার জন্য, কিন্তু আমি নিজে কিন্তু কামলা নিয়ে নিজে পরিশ্রম করে গাড়ছি বা কামলাদের সাথে গাড়ছি। এখন কিন্তু 10-12 বছর হয়ে গেছে আমি কিন্তু এই ধান ক্ষেতের কোনো কামই করি না। অনেক দিন পরে কিন্তু অনেকই কষ্ট করলাম। যারা গ্রাম অঞ্চলের মানুষ তারাই বুঝবো যে কত কষ্ট বা কত পরিশ্রম ধান ক্ষেত করা। এক মুঠো খাওয়ার জন্য যে এত কষ্ট করার লাগে আমি জানতামই না গাইস। তো যারা টাউন বাজারে থাকেন তারা তো জানবেন না, যারা ক্ষেত করেন তারাই জানবেন, গ্রাম অঞ্চলের মানুষই বুঝবে। তো গাইস, এই ভিডিওটা কিন্তু গ্রাম অঞ্চলের মানুষের জন্য করা হয়েছে। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন এবং কি কমেন্ট করবেন, আমার পেজটা ফলো করে দিয়ে আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আমার জন্য দোয়া করবেন এবং কি আমার ভালোবাসা দিবেন কমেন্টে।